আমি যখন বাসা থেকে বের হই তখন একদম হচ্ছে দুপুরবেলা, মানে তখন মোস্ট প্রবাবলি 2:30 থেকে 3টে এর মধ্যে, কারণ আমি দুপুরবেলা খেয়ে তারপরে হচ্ছে বের হয়েছি। আর আজকে আমি যাচ্ছি হচ্ছে মোহাম্মদপুর টাউন হলে। একদম সূর্যটা মনে হচ্ছে মাথার উপরে পড়বে, প্রচণ্ড রোদ। আর ওখানে যাবার কারণ হচ্ছে হাঁস কিনে নিয়ে আসার জন্য। প্রত্যেকটা শুক্রবারে আমি আমার শপের সামনে হাঁসের মাংসের সাথে চিতই রুটি সেটা সেল করি। সেল করি বলতে সেটা আমি জাস্ট হচ্ছে শীতে ওই খাবারটা পুরো দমে মানে হচ্ছে ওখানে একটা মাটির মায়ের রান্নাঘর সেট আপ করছি, চেষ্টা করব ওটা চালু করার। এই জন্য মার্কেটিং করতেছি আগে থেকে। ওখানে লোক খুব কম আসে, এই জন্য শুক্রবার ছাড়া অন্যান্য দিন আসা হয় না। জাস্ট হচ্ছে একটা অথবা অতিরিক্ত হলে দুইটা হাঁস, কেউ যদি আসে যে মানে নক করে আসে যে আমরা আজকে আসবো এতদিন, সেক্ষেত্রে দুইটা তিনটা হাঁস রান্না করা হয়। তো দুপুরবেলা খাওয়া দাওয়া রান্নাবান্না করার পরে আমি গেছি হচ্ছে মোহাম্মদপুর টাউন হলে। সেখানে আমার হাজব্যান্ড আমাকে ওইটা কিনে দিয়ে ও হচ্ছে ওর একটা পার্সোনাল কাজে চলে গেছে। আর আমি বাসায় এসে এটা ক্লিন করা, তারপর হচ্ছে মানে এটা পোড়া রান্না করব। তারপরে পাঁচটা না, আমার যেতে যেতে সেদিন 6টা বাজছিল, 6টার সময় আমি গেছি। কারণ আমি যখন ওখানে যাই সেটার সাথে যে ভর্তা আইটেমগুলো থাকে সেগুলো যাবার আধা ঘন্টা আগে বানায় নিয়ে যাই, ইনস্ট্যান্ট বানায় নিয়ে যাই। আর আমি ওখানে খুব বেশি সময় থাকি না, হায়েস্ট 2 থেকে 2.5 ঘন্টা সময় থাকি। থাকার পরে মনে আমি থাকবো ওই সময়, ওর মধ্যে যতটুকু হয় হবে, তারপরে বাসায় চলে আসবো। তারপরে আমি হচ্ছে হাঁসটাকে পুড়ায় নিচ্ছি। এটা করার একটাই কারণ যে মানুষ একটু জানুক যে এখানে খাবারের ব্যবস্থা হচ্ছে বা হয় একটু সামান্য পরিমাণে। শীতে ইচ্ছা আছে পুরো দমে চিতই পিঠাটা ওখানে প্রোভাইড করার। আর আমার না মানে আমার ইচ্ছে যে আমার যে শপটা আছে মাটির মায়া দেশীয় পণ্য নিয়ে কাজ করতেছে, সেখানে দেশীয় খাবার নিয়ে ইন ফিউচারে যদি টাকা পয়সা হয় তাহলে দেশীয় খাবার নিয়ে কাজ করার। তো সেটা একটা অনেক বড় পরিকল্পনা, কারণ এটা পরিকল্পনার সাথে এটা আসলে মানি রিলেটেড। তো আমার কাছে টাকা নাই জন্য একদম বসে শুয়ে মানে হতাশ হয়, এই জিনিসটা আমার ভিতরে একদমই কাজ করে না। আমার কথা হচ্ছে যে জাস্ট শুরু করো। তো আমার নাই, আমি জানি যে একটা জিনিস ধরেন আপনি খাবার নিয়ে কাজ করেন, that means খাবারের যে সেট আপ গেট আপ এগুলো করতে হয় না, এগুলোতে অনেক টাকা পয়সা লাগে। যেমন আমরা মাটির মায়ের শপের সামনেই, আমার শপের সামনেই হচ্ছে একটা খাবারের রান্নাঘর যেটা দেওয়া হয়েছে, সেটাতে আপনারা যদি কখনো আসেন দেখবেন যে কিছুই না, শুধু বেড়ার একটা হচ্ছে চারিদিকে ঘর দেওয়া হয়েছে, চুলা, আর হচ্ছে এখনও আমরা চেয়ার টেবিলও তেমনভাবে করতে পারিনি, যেগুলো আগেই ছিল সেগুলো সেট আপ করছি। সেখানেই আমাদের একদম হাতে গুনে 60,000 টাকা খরচ হয়েছে। তো এই জিনিসটা আমাদের জন্য অনেক। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার হাঁসটা অলমোস্ট হয়ে গেছে। আর এভাবে আমি একদমই বাসায় নিজে রান্না করে নিজে গিয়ে খাবার সেল করি। তো আমার যাওয়া 1.5-2 ঘন্টার মধ্যে এখন শেষ হয়ে যায়। কারণ হচ্ছে যে আমার দুইজন মানে ক্রেতা আছে যারা আগে থেকেই মানে বলে যে আজকে আসবে, তো ওদের জন্য ওরা পার্সেল নিয়ে যায়, কখনো ওরা ফ্যামিলি এসে খেয়ে যায়। তো 2-3 জন খেলে আসলে শেষ হয়ে যায়। আমি জাস্ট হচ্ছে মার্কেটিং পারপাসে আমি ওটা রান্না করার মানে পরে আবার আরেকটা পাত্রে ঢেলে নিয়ে এভাবে ওই পাত্রটা সহই নিয়ে যাই। যদিও আর দ্বিতীয়বার গরম করার প্রয়োজন হয় না, কারণ রান্না করেই হচ্ছে যে আমি 5:30 5টার দিকে যাই, সেখানে খাবার আর তারপরেও যদি কারো প্রয়োজন হয় এই জন্য এমন একটা পাত্র চুজ করি যেখানে ওটা হচ্ছে গরম করে দেওয়ার ব্যবস্থা থাকে। আমি শপে চলে আসছি, আসার পরে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। জাস্ট হচ্ছে আমাদের শপটা পিছনে, আর হচ্ছে আমি ফ্রন্ট সাইডে বসে এই জিনিসটা সেল করি। চিতই পিঠার সাথে ভর্তা থাকে, আর হচ্ছে চাপটির সাথে হচ্ছে হাঁসের মাংসটা থাকে। এই হচ্ছে আমার শপ। আপনাদের সাথে কথা বলতে বলতে আজকে আমি আমার শপের অনেক কিছু বলে দিলাম। এই জিনিসটা বলার একটাই কারণ, এই রেগুলার লাইফস্টাইলটা আমি আসলে কীভাবে এই জিনিসগুলো ম্যানেজ করতেছি বা করি সেটা আপনাদের সাথে দেখানোর চেষ্টা করতেছি। আমার খুব ইচ্ছা ছিল যে আমাদের শপে নতুন ব্যাগ আসছে, তো সেগুলোর হচ্ছে ছবি তুলে তারপর হচ্ছে আমি একটু ছবি তোলা প্লাস হচ্ছে নিজে ইউজ করে সেটার একটু ভিডিও কন্টেন্ট প্লাস হচ্ছে ইমেজ কন্টেন্ট বানায় হচ্ছে যখন, কারণ গিয়েই যদি সাথে সাথে মানুষ ওই খাবারটা কখন খায়, যখন যায় তখন, মানে পিঠাটা খাবার অনেক সময় দেখা যায় যে গিয়ে আমি একটু ফ্রি থাকি অথবা হচ্ছে পরে ফ্রি থাকি। তো আমি এটা প্ল্যান করেই গেছিলাম যে আজকে আমি এই জিনিসটা কন্টেন্ট বানানোর জন্য ভিডিও কন্টেন্ট বানাবো প্লাস হচ্ছে ইমেজ কন্টেন্ট বানাবো। এই কারণে আমি হচ্ছে কিন্তু ছবি একদমই তুলতে পারিনি, কারণ আমি তো অলরেডি 6টার সময় গেছি, তখন সন্ধ্যা হয়ে গেছে। তো আমি এটার মেজারমেন্ট নেওয়ার চেষ্টা করতেছি যে এটা এই ভিডিও কন্টেন্টটা বানাবো, এটা দেখতে কীরকম বা হচ্ছে এটা কী কাজে আমরা পারপাস ইউজ করতে পারি, এটা সাইজ কীরকম। আমি যখন এই কাজগুলো করতেছিলাম তখন হচ্ছে আমি চলে আসবো যখন 9টা, রাত 9টা বাজে তখন। তো আমার ইচ্ছা ছিল যে আমাদের শপের সাথেই অবশ্য খোলামেলা অনেক সুন্দর জায়গা আছে, সেখানে ভিডিও কন্টেন্টটা বানানোর জন্য। যেহেতু আমার ভিডিও কন্টেন্ট বানানোর জন্য বা মডেল নেওয়ার জন্য এরকম আলাদা টাকা ইনভেস্ট করার মতো আমার ইনভেস্ট সেরকম নাই, এই জন্য যে ছোটো ছোটো কাজগুলো আমি নিজেই ম্যানেজ করার চেষ্টা করি। আর আমি সময় অপচয় করি খুব কম, মানে না করলে না। যে জায়গাটা আপনারা হয়তো বা আমার কাছে থেকে দেখবেন যে আমি সময় অপচয় করতেছি, আপনাদের কাছে মনে হতে পারে, সেটাও আসলে কোনো না কোনো উদ্দেশ্যই কাজটা করা, যেটা আমার সাথের মানুষগুলো বুঝতে পারে না। ধরেন আমি মোবাইলে বসে বা শুয়ে স্ক্রোলিং করতেছি, দেখতেছি ভিডিও, যে ভিডিওটা দেখি বা যাই করি না কেন সেখানে কোনো না কোনো পারপাস থাকে যে এটা থেকে কোনো কিছু আইডিয়া নেওয়া যেতে পারে কিনা। রাতের বেলা এসে আমি আপনাদেরকে অলরেডি দেখাইছি রুই মাছের সাথে আলু, তারপর হচ্ছে ঢ্যাঁড়স আর একটা ভর্তা করছিলাম। তখন রাত 9:30 বাজে। আর আজকে আমি রাতের খাবারটা মোটামুটি যখন আমি দোকানে যাব দুপুরবেলায় করে রাখতে চেষ্টা করি, কিন্তু ওই যে আজকে কাজের অনেক এলোমেলো হয়ে গেছে। দুপুরবেলা হাঁসটা কিনতে হয়েছে, দুপুরবেলা ওটা রেডি করতে হয়েছে, আবার ওটা সেল করে এসে আবার হচ্ছে রাতের বেলা রান্নাবান্না করতে হয়েছে। করার পর তখন রাত বাজে 11টা, বাচ্চারা ঘুমাচ্ছে না এখনও। তো ওরা ঘুমানোর পরে আমার একটু হচ্ছে যে এই কাজগুলো আমার এটা কোনো প্রফেশনালের সাথে সম্পর্ক না, বা এটা আমি যে খুবই হোম ডেকোর পরে বিষয়টা তাও না। আমি জাস্ট হচ্ছে যে মানে এগুলো আমার খুবই মেন্টাল রিফ্রেশমেন্ট দেয়। রঙের কাজ বলেন, আমি কোনো আর্ট ভালো পারি না, কিন্তু হচ্ছে যে এটা হচ্ছে ডেকোপেজের কাজ। আমি কিছুদিন থেকে ডেকোপেজের কাজগুলো দেখতেছিলাম। এই কাজগুলো আমাকে মেন্টালি এবং ফিজিক্যালি খুব রিফ্রেশমেন্ট দেয়। হয় না যে আমরা যখন অনেক কাজে ক্লান্ত থাকি, কোথাও ঘুরতে গেলে আপনার কীরকম ফিল হয়, ঠিক এরকম আপনার যদি এখন বলেন যে এই যখন আমি ডেকোপেজের কাজটা করতেছি তখন অলরেডি রাত 12টা বাজে। এখন আপনারা বলতে পারেন যে আপু রাত, আমি একদমই রাত জাগি না, যেটা একদমই বাধ্য না হলে, যেমন বাসায় যেদিন মেহমান আসে সেদিন স্বাভাবিকভাবে দেরি হয়ে যায়, এটা স্বাভাবিক।